আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে উইন্টার হোয়াইট Hamster নিয়ে। সো অনেকে অনেকদিন ধরে উইন্টার হোয়াইট Hamster চাচ্ছিলেন, সো আমি দিতে পারতেছিলাম না। মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো একটা স্টক হয়েছে। সো যাদের উইন্টার হোয়াইট Hamster প্রয়োজন তারা চাইলে এখন নিতে পারবেন। এবং উইন্টার হোয়াইট হ্যামস্টারের প্রাইস রেঞ্জ হচ্ছে 5000 থেকে 8000 টাকা। এবং উইন্টার হোয়াইটের বিশেষত্ব হচ্ছে ওরা বাইট করে না, দেখতে খুবই সুন্দর, অন্যান্য Hamster থেকে কালার কোয়ালিটি বেস্ট, এবং হচ্ছে ওরা খুবই সুন্দর গোল হয়, অনেক দেখতে অনেক বেশি সুন্দর লাগে অন্য অন্য হ্যামস্টারের তুলনায়। আর উইন্টার হোয়াইট বাংলাদেশে আসছে খুবই সীমিত সময় হয়েছে, তো যে কারণে প্রাইসটাও একটু বেশি বর্তমানে। নেক্সট 1-2 বছর চলে গেলে প্রাইসটা কিছুটা কমে যাবে। সো যারা উইন্টার হোয়াইট Hamster নিতে চাচ্ছেন বা এমন কোনো Hamster নিতে চাচ্ছেন দেখতে খুবই সুন্দর এবং টেম হবে, বাইট করবে না, তারা চাইলে উইন্টার হোয়াইট Hamster দেখতে পারেন এবং উইন্টার হোয়াইট Hamster কালেকশন করতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটা A to Z দেখবেন, তাহলে A to Z details পাবেন ভিডিওর ভিতরে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইন্টার হোয়াইট Hamster, এখানে মাত্র 3 পেয়ার আছে। এইগুলো হচ্ছে হোয়াইটের ভিতরে এবং উইন্টার হোয়াইটের কালার ভেরিয়েশন আছে অনেকগুলা। সো আমি বর্তমানে শুধু হোয়াইটটি আপনাদেরকে দেখাচ্ছি, আর হোয়াইটটার প্রাইস তুলনামূলক বেশি। আর উইন্টার হোয়াইটের ভিতরে সবথেকে বেস্ট কালার হচ্ছে হোয়াইটটা। আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই এবং ধরে দেখাই। আর উইন্টার হোয়াইটের বিশেষত্ব হচ্ছে ওরা বাইট করে না। আমি হাতে নিয়ে আপনাদেরকে ধরে দেখাই। এই দেখেন, আমি একসাথে কতগুলো হাতে নিলাম, একটাও কিন্তু বাইট করে নেই আমাকে। উইন্টার হোয়াইট হ্যামস্টারের প্রথম বিশেষত্ব হচ্ছে বাইট করে না এবং দেখতে কিউট। আমি তারপরেও ধরে দেখাই আপনাদের, উল্টায় উল্টায় দেখাই মেল ফিমেল। আমার হাতে যেটা আছে এটা একটা ফিমেল, তারপরে এটাও একটা ফিমেল, এটা হচ্ছে একটা মেল। যেগুলা উইন্টার হোয়াইট Hamster মেল, ওগুলা ওদের ব্যান্ডের এইখানে এই জায়গাটা একটা গ্যাপ থাকে আর পিছনটা একটু ফুলা থাকে মেলের, আর ফিমেলের থাকে না। আমি ফিমেলও ধরে দেখাই। ফিমেল, এটা হচ্ছে ফিমেল। ফিমেলের এখানে কিন্তু গ্যাপ নাই এবং হচ্ছে ফুলা নাই পিছনটা। সো এভাবে মেল ফিমেল 100% শিওর বোঝা যায়। এবং হচ্ছে Hamster মেল ফিমেল বোঝা খুবই ইজি। যারা প্রথম তারা হয়তো বুঝতে পারে না, তবে যারা পুরাতন তারা বুঝতে পারে খুব ইজিলি। সো বন্ধুরা, আপনারা যদি এই হোয়াইট বাচ্চাগুলো নিতে চান সেক্ষেত্রে এই বাচ্চাগুলোর প্রাইস পড়বে অনলি 6000 টাকা করে জোড়া। হোয়াইট টেম সাইজ বাচ্চা, তবে এগুলো টেম সাইজের থেকে একটু বড়। আর এগুলো টেম সাইজ প্রয়োজন হয় না, কারণ হচ্ছে এগুলো বাইট যেহেতু করে না, সেক্ষেত্রে যে কোনো বয়সে নিলে সমস্যা হয় না। আর এদের বয়স হচ্ছে অলমোস্ট 1 মাসের মতো। সো যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত কিউট লাগতেছে হ্যামস্টারগুলা। আর আমার হাতে আছে কিন্তু ওরা কিন্তু একটু বাইট করে না।
ওরা খাবার মনে করে খাবার খাওয়ার ট্রাই করতেছে, কিন্তু আমার হাতে তো কোনো খাবার নেই। আর ওরা অনেক জোরে কখনোই বাইট করে না। আমি অনেক দিন ধরে Hamster পালতেছি উইন্টার হোয়াইট। আমার পার্সোনালি ওদের দুই তিনটা বৈশিষ্ট্য ভালো লাগে, যেটা হচ্ছে এক বাইট করে না, দ্বিতীয়ত হচ্ছে ওদের সাইজ। ওরা যখন মোটামুটি অ্যাডাল্ট হয় খুবই সুন্দর গোলগাল হয়, দেখতে খুবই ভালো লাগে, যেটা অন্য কোনো Hamster দ্বারা সম্ভব না। তো যারা আপনার এই পেয়ারগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াইট মাত্র 3 পেয়ার আছে এবং হচ্ছে অন্য কালার যেগুলো আছে ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও 2 পেয়ার Hamster আছে, যেটা উইন্টার হোয়াইট। এই যে কালারটা, এটা দেখতে অনেকটা রাশিয়ান ডর্ফের মতো লাগে, কিন্তু রাশিয়ান ডর্ফ না, এটা উইন্টার হোয়াইটের একটা মিউটেশন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে টাইগার মিউটেশন বলে এই কালারটাকে, যে এই কালারটাকে টাইগার মিউটেশন বলে। এই কালারটাও অনেকেই পছন্দ করেন। সো এই কালারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই কালারটা অনলি 1 পেয়ার আছে। আর এই কালারটা এক পেয়ার নিলে অনলি 5000 টাকা রাখবো, 1 পেয়ার 5000 টাকা পড়বে। তো যারা এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এবং এই কালারটাও যারা নিতে চান, এটা ক্রিম কালারে বলে, অনেকে গোল্ডেন কালার বলে, অথবা অনেকে ব্রাউনও বলে। সো এই কালারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই কালারটার প্রাইস পড়বে 5000 টাকা। এটাও সেম, শুধুমাত্র হোয়াইটটার প্রাইস একটু বেশি তুলনামূলক। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে নিউ অ্যাডাল্ট কিছু উইন্টার হোয়াইট Hamster দেখাবো। সো চলুন বন্ধুরা, এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট Hamster. এগুলোর বয়স অলমোস্ট 3 মাস। এগুলা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এগুলোর প্রাইস হোয়াইটটা পড়বে 7000 টাকা এবং হচ্ছে টাইগারটা পড়বে 6000 টাকা, যেগুলো নিউ অ্যাডাল্ট। সো আমি আপনাদেরকে ধরে দেখাই যে এত বড় হ্যামস্টারও বাইট করে না। সো যারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন কোনো পেটস বা Hamster, তারা চাইলে উইন্টার হোয়াইটটা নিতে পারেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের উইন্টার হোয়াইট Hamster প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাতে পারেন এবং হচ্ছে প্রয়োজনে সরাসরি কলও দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেক্ষেত্রে খুব দ্রুত আমি যোগাযোগ করতে পারবো। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।